তাবুক যুদ্ধের সময়, তাবুক যুদ্ধের প্রস্তুতির জন্য আল্লাহ নবী সাহাবীদেরকে বললেন, সাহাবায়ে কেরাম, তোমাদের কার কতটুকু সম্পদ আছে, এই যে আমাদের সামনে যে তাবুক যুদ্ধটা হবে, এই যুদ্ধের জন্য প্রস্তুতির জন্য আমাদের অনেক কিছু সরঞ্জামের প্রয়োজন আছে। তোমরা যে যাটুকু পারো ইসলামের জন্য তোমাদের সম্পদগুলো তোমরা তাবুক যুদ্ধের জন্য দান করে দাও। সাহাবায়ে কেরাম যে যার মতো করে সামর্থ্য অনুযায়ী দান করছে করছে দিচ্ছে। তো সাহাবায়ে কেরামগণ দিচ্ছে দিচ্ছে। হযরত সাইয়েদনা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, আমি হাদিসটা পড়ছি, একটু মনোযোগ রাখেন। আন যায়েদ ইবনে আসলাম, সবাই বলেন রাদিয়াল্লাহু তাআলা আনহু, আন আবিহি ক্বালা সামি'তু উমর ইবনে আল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সামি'তু, আমি শুনেছি। যায়েদ ইবনে আসলাম শুনেছেন, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জবান থেকে শুনেছেন। যায়েদ ইবনে আসলাম তিনি বর্ণনা দিচ্ছেন, যায়েদ ইবনে আসলাম সাহাবী, তিনি বলছেন আমি হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জবান থেকে বলতে শুনেছি। কি শুনেছেন? ইয়াকুলু, হযরত ওমর বলছেন, আমারনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন নাতাসাদ্দাকা। এ সাহাবায়ে কেরাম, তোমাদের কার কতটুকু সামর্থ্য আছে তাবুক যুদ্ধের জন্য দান করে দাও। ফাওয়াফাকা যালিকা ইনদি মালান, আমি উমর ভাবলাম এই সময়ে আমি উমরের অনেক সম্পদ আছে। তো সেদিন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা বলে, আল্লাহ নবী যখন নির্দেশ দিলেন, আমি এই সুযোগটাকে একটু কাজে লাগাতে চেয়েছিলাম। কেমন? ওই সময় আমার প্রচুর ধন সম্পদ আছে। এটা সৈয়দনা উমর রাদিয়াল্লাহু আনহু বলছেন, ওই সময় আমার অনেক ধন সম্পদ আছে। ফাওয়াফাকা যালিকা ইনদি মালান, ওই সময় আমার প্রচুর ধন সম্পদ আছে। ফাকুলতু, আমি বললাম, ফাকুলতু ইয়াউমা আসবিতু আবা বকর ইন সাবাকাতুহু ইয়াউমা। হযরত উমর রাদিয়াল্লাহু আনহু বলেন, জীবনে কোনোদিন আমি সিদ্দিক আকবরকে ক্রস করতে পারি নাই, ওভারটেক করতে পারি নাই। জীবনের সমস্ত কিছু দিয়ে সব সময় সিদ্দিক আকবর এক নাম্বার থাকে। সুবহানাল্লাহ বলে না কেন? আলোচনা কাজ চলতেছে, সিদ্দিক আকবরের আলোচনা। উমর রাদিয়াল্লাহু তাআলা বলে, জীবনের সর্বক্ষেত্রে দেখেছি সিদ্দিক আকবর কয় নাম্বারে থাকে। জীবন দিতে হোক সিদ্দিক আকবর আগে, মাল দিতে হোক সিদ্দিক আকবর আগে, জান দিতে হোক সিদ্দিক আকবর আগে, রাসূলুল্লাহর দরবারে পড়ে থাকলে সিদ্দিক আকবর আগে, আযাদ করতে হোক কোন গোলাম সিদ্দিক আকবর আগে, সব ক্ষেত্রে সিদ্দিক আকবর আগে থাকে। আজকে আমি উমর রাদিয়াল্লাহু তাআলা সম্পদ যেহেতু আছে, এই সুযোগে যদি আমি সিদ্দিক আকবরকে যদি একটু ওভারটেক করতে পারি, আজকে আমি সিদ্দিক আকবরের চাইতে মনে হয় এক ওভারটেক করে এক নম্বরে আসতে পারবো। বলেন সুবহানাল্লাহ।
প্রতিযোগিতা, এই যে সাইয়েদনা সিদ্দিক আকবর এবং হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, হযরত সাইয়েদনা ওমর ফারুক বলছেন আমি সিদ্দিক আকবরকে ওভারটেক করব, ভালো কাজের প্রতিযোগিতা। সিদ্দিক আকবর সব সময় সবকিছু সব সময় আগে ভাগে বেশি বেশি দেন। এই যে দেওয়ার যে প্রতিযোগিতা, এটা শুধু ভালো কাজের ক্ষেত্রে। একজন একদিন 24 ঘন্টা বোতল খার, একজন যদি হয়তো 24 ঘন্টা খায়, 28 ঘন্টা বোতল খাই, এলে প্রতিযোগিতা করলে হইব না, এলে হইব না। একজন চিন্তা করে দিতে 7 দোকান 8 ঘন্টা টিভি চাই, আজ এখন 12 ঘন্টা চাই, এলে প্রতিযোগিতা গরম যায় আছে না? না, শুধুমাত্র ভালো কাজের প্রতিযোগিতা করাটা হালাল জায়েজ। সুবহানাল্লাহ বলেন। তো সৈয়দ ওমর ফারুক বলেন আজকেই তো সুযোগ, আমি সিদ্দিক আকবরকে যদি পারি আজকে হারিয়ে সিদ্দিক আকবরকে 2 নম্বর করে আমি ফারুক আজম 1 নম্বরে চলে আসবো। আবার বলেন সুবহানাল্লাহ। ক্বালা, এরপর হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা বলছেন ফাজিতু বিনাসিব মালি, আমি আমার হযরত ওমর ফারুক বলছেন রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলছেন আমার সমস্ত সম্পদ আমি দুইটা ভাগে ভাগ করলাম। কয় ভাগ? সমস্ত যত সম্পদ হযরতে সৈয়দনা ওমর আল ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিল, এগুলোকে কয় ভাগ করলেন? দুই ভাগ করলেন। করার পরে ফাজিতু, আমি নিয়ে আসলাম নিসফুন বিনিসফি, অর্ধেক, দুই ভাগ করে এক ভাগ আমি তাবুক যুদ্ধের জন্য আল্লাহর নবীর কাছে এগুলা জমা দিলাম। বলেন সুবহানাল্লাহ। ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী বলেন ওমর, এই যে এতগুলো সম্পদ নিয়ে এসেছো, বাড়িতে কি রেখে আসছো তুমি? মা আবকাইতু লি আহলিকা, এই ওমর, এই যে এত সম্পদ তুমি নিয়ে এসেছো, লি আহলিকা, তোমার পরিবারের জন্য, মা আবকাইতু লি আহলিক, তোমার পরিবারের জন্য কিছু রেখে এসেছো? হযরত সাইয়েদনা ওমর ফারুক বলেন কুলতু মিসলাহু মিসলাহু ইয়া রাসূলুল্লাহ, আমি আমার সমস্ত সম্পদকে দুই ভাগে ভাগ করলাম, এক ভাগ পরিবারের জন্য রেখে দিলাম, আরেকটি ভাগ আপনি রাসূলুল্লাহর কদমে তাবুক যুদ্ধের জন্য আমি দান সদকা করে দিলাম। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ নবী জবান দিয়ে কিছুই বলে না, কিছুই বলে না। আল্লাহ নবী শুধু রাস্তার দিকে তাকাচ্ছেন, তাকাচ্ছেন, তাকাচ্ছেন। তাকাতে তাকাতে ওয়াতা আবু বাকরিন বিকুল্লি মা ইনদাহু ফাকাল, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীর কাছে আসলেন, বিকুল্লি মা ইনদাহু, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে যত সম্পদ ছিল সমস্ত সম্পদগুলো নিয়ে আল্লাহর নবীর কদমে হাজির।
যখন আসলেন, ফাকালা, আল্লাহর নবী বললেন, ইয়া আবা বাকরিন মা আবকাইতু লিআহলিক, ও আবু বকর, এতগুলো সম্পদ তুমি ইসলামের এই জন্য বিলীন করে দিয়েছ, আমি জানতে চাই মা আবকাইতু লিআহলিকা, তোমার পরিবার পরিজনের জন্য কি জমা রেখেছো? যেহেতু সমস্ত সম্পদ তাবুক যুদ্ধের জন্য দিয়ে দিয়েছ, তোমার পরিবারের জন্য কি রেখে এসেছো আমি একটু জানতে মন চাই। সিদ্দিক আকবর কি জবাব দিলেন শোনেন, ক্বালা আবকাইতু লাহুমুল্লাহু ওয়া রাসূলুহু, ইয়া রাসূলুল্লাহ, আমি আমার পরিবারের জন্য ওয়াল্লাহি ওয়াল্লাহি ওয়াল্লাহি, আল্লাহর কসম, আমি আমার পরিবারের জন্য একমাত্র আল্লাহ এবং রাসূলকে রেখে এসেছি। ইয়া রাসূলুল্লাহ, আমার গোটা জীবন, আমার জীবন দিয়ে, প্রাণ দিয়ে, ধন দিয়ে, দৌলত দিয়ে, মাল দিয়ে, সব ক্ষেত্রে আমি যেখানে আমি নিজের জীবনটা আপনার কদমে হাজির, ইয়া রাসূলুল্লাহ, কেমন করে আমি সম্পদ আমার পরিবারের জন্য রেখে আসবো? ইয়া রাসূলুল্লাহ, যত সম্পদ ছিল সবগুলো তো আপনার জন্য নিয়ে আসলাম, আর পরিবারের জন্য আল্লাহকে আর আপনি রাসূলকে আমানত হিসেবে রেখে এসেছি। ফারুক আজম এই কথা শুনে, কুলতু ওয়াল্লাহি লা আসবিকুহু ইলা শাইইন আবাদা। ফারুক আজম বলে, হে রে, আমি মনে করেছিলাম আজকে আমার সমস্ত সম্পদ বিভাগ করে এক ভাগ দিয়ে দিয়ে আমি সিদ্দিক আকবরকে ওভারটেক করতে পারবো, হইল না। আজকেও আমি সিদ্দিক আকবরকে কোনোভাবে আমি অতিক্রম করতে পারি নাই। যে সিদ্দিক আকবর সর্বপ্রথম রাসূলুল্লাহর হাতে হাত রেখে কালিমা পড়ে মুসলমান হয়েছে, সেই দিন থেকে এখনো সিদ্দিক আকবর এক নম্বরে আছে, কিয়ামত পর্যন্ত এক নম্বরে থাকবে। সিদ্দিক আকবরকে ওভারটেক করার কোন সুযোগ কোন সাহাবীদের মধ্যেও ছিল না, কিয়ামত পর্যন্ত কারো এই সুযোগ হবে। এটাই সিদ্দিক আকবর।